বিএসকেএ গোল্ড কাপ দু হাজার পঁচিশ। বিএসকেএ গোল্ড কাপ দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হল ছেচল্লিশতম সেবা উৎসব মঞ্চে KOLKATA র পাটুলী উপনগরীতে। বেঙ্গল স্পোর্টস ক্যারাটে অ্যাসোসিয়েশনের পরিচালনায় ও দক্ষিণ KOLKATA ক্রীড়া ও সংস্কৃতি পরিষদের সহযোগিতায় এবছর জানুয়ারি মাসের এগারো তারিখে এই অল বেঙ্গল ওপেন স্পোর্টস ক্যারাটে চ্যাম্পিয়নশিপে পুরুষ ও মহিলা বিভাগ মিলিয়ে নিজস্ব বিভাগের কাতা, কুমিতে ও ওপেন বিভাগে কাতা, কুমিতে ও কোবুডো ইভেন্ট মিলিয়ে মোট পাঁচটি ইভেন্টে অংশগ্রহণ করতে বিভিন্ন ক্লাব ও স্কুল থেকে আগত ছাত্রছাত্রীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। বিশেষ করে বর্তমান পরিস্থিতিতে মেয়েদের ক্যারাটে শিক্ষা ও প্রতিযোগিতায় অংশগ্রহণের ব্যাপারে অভিভাবকদের আগ্রহ ছিল অপরিসীম। সমগ্র প্রতিযোগিতাটি পরিচালনার দায়িত্বে ছিলেন বেঙ্গল স্পোর্টস ক্যারাটে অ্যাসোসিয়েশন তথা world union of karate do ফেডারেশনের সমগ্র এশিয়া রিজিয়নের সভাপতি সিহান রজত চক্রবর্তী। বিএসকেএ গোল্ড কাপের উদ্বোধন করেন সেবা উৎসব তথা পরিষদের সাধারণ সম্পাদক শ্রী সেবাব্রত দাস। বিচারকের ভূমিকা পালন করেন শিহান কৈলাস চৌধুরী, শিহান সৈকত চৌধুরী, শিহান অভিষেক রায় ও সেনসেই সুপর্ণা পাল। এই প্রতিযোগিতায় সকল বিভাগ মিলিয়ে চারটি গোল্ড ও একটি সিলভার মেডেল জিতে বিএসকেএ গোল্ড কাপ দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন হয় দেবদত্তা চক্রবর্তী। তার হাতে বিএসকেএ গোল্ড কাপ তুলে দেন দক্ষিণ KOLKATA ক্রীড়া ও সংস্কৃতি পরিষদের সাধারণ সম্পাদক শ্রী সেবাব্রত দাস। সেই সঙ্গে দেবদত্তা চক্রবর্তীকে আগামী ডব্লিউ ইউকেএফ বিশ্ব ক্যারাটে চ্যাম্পিয়নশিপ এ ভারতের জাতীয় ক্যারাটে টিমে অন্তর্ভুক্ত করেন W U K of Asia president Shihan Rajat Chakraborty, যেটি অনুষ্ঠিত হবে আগামী জুলাই মাসে সুইডেনের মালমোতে। প্রসঙ্গত, দেবদত্তা চক্রবর্তী এর আগে দুবার ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হন ইজিপ্ট ও ইউক্রেনের ওড়িশা থেকে। তিনটি গোল্ড ও দুটি সিলভার জিতে বিএসকেএ গোল্ড কাপে ভাইস চ্যাম্পিয়ন হয় ইলিকা মান্না এবং আগামী বিশ্ব চ্যাম্পিয়নশিপে সুইডেনের মালমোতে অংশগ্রহণ করার জন্য ভারতীয় ক্যারাটে টিমে অন্তর্ভুক্ত করা হয় তাকে। উল্লেখযোগ্য, ইলিকা মান্না ইতিমধ্যে রোমানিয়াতে আন্তর্জাতিক ক্যারাটে চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করেছেন। এই গোল্ড কাপের বিভিন্ন বিভাগে সোনা জিতেছে দেবদত্তা চক্রবর্তী, ইলিকা মান্না, ধ্রুবিন মণ্ডল, সৌম্যজিৎ দাস, প্রীতম মণ্ডল, সৌম্যদীপ মালিক, শুভায়ু নস্কর, সোমনাথ দত্ত, শেখ সোহেল। রূপজয়ীরা হলেন শ্রীদীপ্ত নস্কর, তন্ময় মণ্ডল, সায়ন্তী শিকারী, পূজা ঘোষ, কৃপান মণ্ডল ও ব্রোঞ্জ পদক জিতেছে সৌমাল্য দাস, আসানুর নায়েক, অরুণী গুছাই। সমাপ্তি অনুষ্ঠানে পদকজয়ীদের হাতে পুরস্কার ও মানপত্র প্রদান করেন বিশিষ্ট শিল্পপতি শ্রী অরুণ ঘোষ, আন্তর্জাতিক ওড়িশি নৃত্যশিল্পী শ্রীমতী সুদেষ্ণা চক্রবর্তী, সেবা পরিষদের সাধারণ সম্পাদক শ্রী সেবাব্রত দাস এবং বিশিষ্ট ব্যক্তিগণ। সমগ্র অনুষ্ঠানটি উৎসর্গ করা হয় সেবা উৎসবের প্রতিষ্ঠাতা ও পরিষদের প্রাণপুরুষ প্রয়াত শ্রী অজয় কুমার দাসের নামে।
নমস্কার, আমি শিহান রজত চক্রবর্তী, President, Bengal Sports Karate Association, United World Karate India এবং ডব্লিউকেএফ এর এশিয়া রিজিয়নের প্রেসিডেন্ট। দক্ষিণ কলিকাতা ক্রীড়া ও সংস্কৃতি পরিষদের উদ্যোগে বেঙ্গল স্পোর্টস ক্যারাটে অ্যাসোসিয়েশন কর্তৃক পরিচালিত B S K Gold Cup two thousand twenty five অনুষ্ঠিত হলো আজ ছেচল্লিশতম সেবা উৎসব প্রাঙ্গণে। বিভিন্ন ক্লাব, স্কুল এবং অর্গানাইজেশন থেকে প্রচুর ছাত্রছাত্রী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং সারাদিন ব্যাপী এই প্রতিযোগিতা শেষে সফল প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেন সমাজের বিশিষ্ট ব্যক্তিরা। এবং সেই সঙ্গে আমাদের এই চ্যাম্পিয়নশিপের চ্যাম্পিয়ন এবং ভাইস চ্যাম্পিয়ন ডিক্লেয়ার করা হয়। মেডেল সংখ্যার তালিকায় সর্বোচ্চ পজিশনে থাকার জন্য দেবদত্তা চক্রবর্তীকে B S K Gold Cup two thousand twenty ফাইভের চ্যাম্পিয়ন এবং ইলিকা মান্নাকে two thousand twenty five B S K Gold কাপের ভাইস চ্যাম্পিয়ন ডিক্লেয়ার করা হয়েছে। দেবদত্তা চক্রবর্তী পাঁচটা ইভেন্টে পার্টিসিপেট করে চারটে গোল্ড ও একটা সিলভার পেয়েছে এবং ইলিকা মান্না পাঁচটা ইভেন্টে পার্টিসিপেট করে তিনটে গোল্ড ও দুটি সিলভার পেয়েছে। এই দুজনকে আমরা এই চ্যাম্পিয়নশিপ থেকে দু হাজার পঁচিশের সুইডেনে ডব্লিউকেএফ ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপের সিলেকশন লিস্টে এনলিস্টেড করেছি। তারা ইউডব্লিউকে ইন্ডিয়া ন্যাশনাল ক্যারাটে টিমে এনলিস্টেড হলো এবং আগামী ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে তারা ভারতবর্ষের প্রতিনিধি হিসাবে সুইডেন পাড়ি দেবে। এছাড়া এখানে বহু ছাত্রছাত্রী খুব সুন্দরভাবে পারফর্ম করেছে, তাদের বেস্ট পারফরমেন্স তুলে ধরেছে এবং বিভিন্ন ইভেন্টে তারা গোল্ড, সিলভার এবং ব্রোঞ্জ মেডেলে ভূষিত হয়েছে। দক্ষিণ কলিকাতা ক্রীড়া ও সংস্কৃতি পরিষদের কর্ণধার এবং জেনারেল সেক্রেটারি শ্রী সেবাব্রত দাসকে আমি ধন্যবাদ জানাবো আমাদের সঙ্গে অকুণ্ঠ সহযোগিতা করার জন্য এবং B S K Gold Cup two thousand twenty five যে সাফল্যমণ্ডিত হয়েছে তার জন্য সেবাব্রত দাসের অবদান অনস্বীকার্য। আমি রজত চক্রবর্তী, দক্ষিণ কলিকাতা ক্রীড়া ও সংস্কৃতি পরিষদের সকল সদস্যবৃন্দকে আমার সশ্রদ্ধ প্রণাম, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। নতুন বছর সকলের খুব ভালো কাটুক। নমস্কার।
কাতা করেছি আর ফাইটিং করেছি আর দুটো গোল্ডেন মেডেল পেয়েছি।
আমি নির্মল মণ্ডল, ধ্রুবিন মণ্ডলের বাবা। ধ্রুবিন মণ্ডল রজত স্যারের আন্ডারে আছে। আমরা খুবই গর্বিত যে রজত স্যারের মতো এত গুণবান, এত চ্যাম্পিয়ন লোক মানুষের সান্নিধ্যে আমার সন্তানকে দিতে পেরেছি এবং খুব অল্প সময়ের মধ্যেই ধ্রুবিনকে উনি ভালো ট্রেনিং দিয়েছেন এবং আজকে দুটো চ্যাম্পিয়নশিপেই ফার্স্ট প্রাইজ পেয়েছে। সুতরাং আমরা গার্জেন হিসাবে খুবই গর্বিত এবং স্যারকে, রজত স্যারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আশা রাখছি স্যার যেন আমার সন্তানকে, স্যার ওনার অনেক স্টুডেন্টই ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপের প্রচুর প্রচুর প্রাইজ পেয়েছে, আমার সন্তানও যেন তেমন একটা প্রাইজ পেয়ে আমাদেরকে গর্বিত করে সেই আশা রাখি এবং আমরা স্যারের সান্নিধ্যে থেকে সন্তানকে বড় করতে পারি এই আশা রাখছি।
আমি ইলিকা মান্না, আমি বেঙ্গল স্পোর্টস ক্যারাটে অ্যাসোসিয়েশনের স্টুডেন্ট। আমার কোচের নাম শিহান রজত চক্রবর্তী।
আজকে এই কম্পিটিশানে পাঁচটা ইভেন্টে নাম দিয়েছি। পাঁচটা ইভেন্ট হচ্ছে individual kata, individual kumite, open kata, open kumite আর কোবুডো। তো পাঁচটা ইভেন্টের মধ্যে আমি তিনটে গোল্ড আর দুটো সিলভার পেয়েছি, আর সেই কারণে আমি এই ভাইস ভাইস চ্যাম্পিয়ন প্রাইজটা পেয়েছি। আমি খুবই খুশি এই প্রাইজটা পেয়ে। কম্পিটিশান খুবই টাফ ছিল, আর তাই আমি ফাইট করেছি আর আমি এই প্রাইজটা পেয়েছি।
আর তোমার ফিউচার এম কি? এখান থেকে কোথায় যাচ্ছ? কোনো সিলেকশন কিছু?
আমার ফিউচার এম হচ্ছে আমি এই কম্পিটিশানে জিতে আমি সুইডেন ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপের জন্য সিলেক্ট হয়েছি।
হ্যাঁ, নমস্কার, আমি ইলিকার মা রেশমা মান্না। তো আজকের কম্পিটিশনে ও ভালোই পারফর্ম করেছে। পাঁচটা ইভেন্টের মধ্যে তিনটে গোল্ড পেয়েছে আর দুটোতে সিলভার পেয়েছে, আর ডিরেক্ট কোয়ালিফাই করেছে ইন্টারন্যাশনাল কম্পিটিশনের জন্য। ইচ্ছা আছে আমার পাঠানোর, এখন দেখি সব ঠিকঠাক থাকলে তো পাঠাবো। আর প্রতি বছরই এরকম কম্পিটিশন হয়, ও অনেকবারই গেছে, ইন্টারন্যাশনাল কম্পিটিশন করেছে, এবারও ইচ্ছা আছে পাঠানোর। দেখি কি হয় এখন। স্যার আছেন, স্যার যেরকম বলবেন, গাইড করবেন, আমরা সেইভাবে এগিয়ে যাব।
আমি চন্দ্রানী দাস। আমার দুই ছেলে, একজন সৌম্যজিৎ দাস। সৌম্যজিৎ দাস সে কাতাতে এবং কুমিতে দুটোতেই পার্টিসিপেট করেছে। কাতাতে গোল্ড পেয়েছে এবং কুমিতে সিলভার পেয়েছে। আর আমার বড় ছেলে সৌমাল্য দাস, ও কুমিতে অংশগ্রহণ করেছিল, সেখানে সিলভার পেয়েছে, এই ব্রোঞ্জ পেয়েছে। আর আমি এখানে এসে খুবই আনন্দ পেয়েছি এবং এর আগেও আমার ছেলে এখানে এসেছে। এই জায়গার মানে উপস্থাপনা আমার খুবই ভালো লাগে এবং যতবার হবে আমি চেষ্টা করবো আমার ছেলেদেরকে এখানে এনে পার্টিসিপেট করাবার।
আমার নাম দেবদত্তা চক্রবর্তী। আমি ক্লাস এইটে পড়ি, ওয়েলিন গোল্ডস্মিথ স্কুল, পাটুলি। আমি বিএসকে এর একজন স্টুডেন্ট এবং আমার কোচের নাম শিহান রজত চক্রবর্তী। আমি এখানে individual kata, individual kumite, open kumite, open kata এবং কোবুডোতে পার্টিসিপেট করেছি এবং চারটে গোল্ড এবং একটা সিলভার পেয়েছি। আমি চ্যাম্পিয়ন হয়েছি এবং চ্যাম্পিয়ন হওয়ার পর আমি এখান থেকে সুইডেন ওয়ার্ল্ড কাপে যাওয়ার সুযোগ পাচ্ছি ডিরেক্ট।
নমস্কার, আমি সেবাব্রত দাস, দক্ষিণ কলিকাতা ক্রীড়া ও সংস্কৃতি পরিষদের জেনারেল সেক্রেটারি। আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে একান্ন বছর ধরে তিলে তিলে বিভিন্ন প্রতিকূলতাকে কাটিয়ে এবং মানুষের আশীর্বাদ ভালোবাসাতে এই পরিষদ গড়ে উঠেছে এবং এই পরিষদের মূল স্রষ্টা শ্রী অজয় কুমার দাস, যিনি নিজে একজন ক্রীড়াবিদ ছিলেন, ভারতের জাতীয় কোচ ছিলেন এবং সেই একান্ন বছরে পথ চলার মধ্যে আমাদের অন্যতম গুরুত্বপূর্ণ একটি কর্মসূচি হচ্ছে সেবা উৎসব, যেটা এবছর ছেচল্লিশতম বর্ষে পদার্পণ করেছে এবং যার মূল কর্মসূচি বিনা ব্যয়ে চক্ষু অপারেশন শিবির। এবং প্রতি বছর বহু প্রান্তিক মানুষ যারা বিভিন্ন অঞ্চলে থাকেন তাদেরকে প্রি এবং পোস্ট মেডিকেল কেয়ার সহ তাদের থাকা খাওয়া সবটা দিয়ে আমরা এখানে তাদের চোখ অপারেশনের ব্যবস্থা করি। তার পাশাপাশি আরো কিছু আনুষঙ্গিক দিক আছে, যেমন বিভিন্ন ধরনের সাংস্কৃতিক প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং তার সঙ্গে ক্রীড়া কথাটা থাকাতে সেই ক্রীড়ার সঙ্গে অবশ্যই যুক্ত এবং বহু বছর ধরে রীতি মেনে প্রতি বছর এই সেবা উৎসবে বিএসকে তত্ত্বাবধানে এবং মাননীয় শ্রী রজত চক্রবর্তীর পরিচালনায় তা সেখানকার ছাত্রছাত্রীরা প্রত্যেকেই অংশগ্রহণ করে, ক্যারাটে চ্যাম্পিয়নশিপ হয়, যা এই বছরও আজকে অর্থাৎ এই এগারো তারিখ শনিবার সকাল দশটা থেকে তার আয়োজন করা হয়েছিল।
বহু মানুষ, বহু পার্টিসিপেন্টস, তাদের অভিভাবকরা, অফিসিয়ালসরা সবাই মিলে আমরা জাস্ট একটু আগেই শেষ করলাম। একটা অসাধারণ অনুভূতি এবং আমরা খুব গর্বিত বা আনন্দিত রজতদা বা এই টিমের জন্য যে তারা প্রতি বছর সেবার সঙ্গে সঙ্গে থেকেই সেবা উৎসব প্রাঙ্গণের আয়োজন করে, যে একটা ভিন্ন ধর্মী একটা কর্মসূচি। এবং এবছর আরো শুনলাম যে আন্তর্জাতিক পর্যায়ে এখান থেকে যারা চ্যাম্পিয়ন এবং ভাইস চ্যাম্পিয়ন হয়েছেন তারা বিদেশের মাটিতে পা রাখবে এই ক্যারাটে নিয়ে, যেটাতে আমরাও হয়তো কোনো না কোনোভাবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত। তাই সেটা আমাদের কাছে খুব আনন্দের বিষয়। এবছর সেবা উৎসব দু তারিখ থেকে শুরু হয়েছে, চলবে আগামী তেরো তারিখ এবং বিভিন্ন ধরনের কর্মসূচিকে ঘিরে এই আমাদের সেবা উৎসবের আয়োজন।